নমস্কার, আমি শুভঙ্কর। আজকে আবারও চলে এসেছি মা আদিশক্তি পীঠে। মায়ের দরবারে আজকে আবারও আমি হাজির হয়েছি এবং আমার সাথে পেয়ে গেছি ওনাকে। তো ওনার মুখ থেকে জেনে নেবো যে এই মায়ের আদিশক্তির যে Navagraha Kavach আছে, এই কবচের ব্যাপারে আপনারা শুনেছেন, এর আগেও অনেকের মুখেই শুনেছেন। আজকে ওনাকে পেয়েছি, ওনার মুখে শুনে নেবো যে উনি কি ফলপ্রদ হয়েছেন এই মায়ের Navagraha Kavach নিয়ে।
প্রথম মাকে নমস্কার জানাই। কি যে বলবো, আমার নাম মনতোষ দাস, আমি একটা ছোটোখাটো কন্ট্রাক্টর ব্যবসায়ী। লাস্ট পাঁচ বছর ধরে আমি এই ব্যবসা করছি, কিন্তু লাস্ট দু বছর আমার ব্যবসার অবস্থা খুব খারাপ যাচ্ছিল, খুব খারাপ যাচ্ছিল।
আচ্ছা।
মানে কি বলবো, আর্থিক এত অনটন যাচ্ছে, যে কাজগুলো পাচ্ছি সেগুলো হাত থেকে চলে যাচ্ছে, নতুন কাজ আসছে না। আমি মানসিকভাবে প্রচণ্ড বিপর্যস্ত, কি বলবো আপনাকে। মানে একটা সময় বলেছি যে আমি কি বলবো, আমি অন্য কিছু করে ফেলি।
আচ্ছা।
তো শারীরিক অবস্থা খুব খারাপ, বুঝতেই পারছেন। হঠাৎ ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে একদিন ফেসবুকে দেখলাম, কিন্তু ফেসবুকে আমি বিশ্বাস করি না, কিন্তু খুব ফেক হয় ব্যবসা, আপনারাও জানেন সব ফেক হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ একদম একদম।
তা আমি দেখলাম এরকম অনেকে তো তারা তাই কমেন্টস করছে যে তারা রেজাল্ট পেয়েছে। আমি না, তাহলে একবার যাই, মায়ের কাছে আসলাম, তো আমি কবচ ধারণ করলাম।
আচ্ছা। আচ্ছা,
আপনাকে বলবো কি, আমি বিশ্বাস ছিল না, কিন্তু বিশ্বাস অটোমেটিকলি ভেতর থেকে বেরিয়ে আসলো। কি বলবো, আস্তে আস্তে আমার কাজের উন্নতি হতে শুরু, যে অর্ডারগুলো পাচ্ছিলাম না সেগুলো পেতে শুরু করলাম, নতুন নতুন অর্ডার আসলো। এক মাসের মধ্যে, দিন কুড়ি থেকে এক মাসের মধ্যে আমি এফেক্ট বুঝতে পারছি এবং কাজ আমার আসতে শুরু করলো। বা আমার শারীরিক অবস্থা খুব খারাপ হয়েছিল, মানে আপনাকে কি বলবো, আমার বিভিন্ন রকমের ট্রাবল দেখা দেখা দিচ্ছিল। সেই ট্রাবল দেখা দিতে গিয়ে শারীরিক অবস্থা উন্নতি হলো, আমার ভালো অবস্থা এলো।
মানে আপনি বলতে চাইছেন যে এই Navagraha কবচের মধ্যে কিছু তো একটা ব্যাপার রয়েছে, তাই তো?
কিছু নয়, অনেকটাই আছে।
বাহ,
বিশ্বাসে কুলায় বস্তু, তর্কে বহুদূর।
বহুদূর, একদম একদম ঠিক।
এই তো এই বিশ্বাসটা যে আমার জন্মেছে, আমার কাছে জন্মালো জন্মালো এবং আমি এফেক্ট পেলাম।
আচ্ছা,
আমার আমি সেই সময় বলুন আপনি কি বলছেন বলুন।
তাহলে এই যে মায়ের কবচটা সম্বন্ধে আপনি বললেন, মায়ের কবচটা নিয়ে গেছেন, তো এর জন্য কতটা মূল্য দিতে হয়েছে?
আমি ভেবেছিলাম এটা তো কোনো অনেকে যে শুনি যে পঞ্চাশ হাজার, এক লাখ, দশ হাজার, বিশ হাজার দিতে হয়। অদ্ভুত ব্যাপার, আমি এসে এলাম যে না, কোনো মূল্য দিতে হবে না, এটা এমনি আপনাকে দেওয়া হবে
মানে আপনি বলতে চাইছেন সম্পূর্ণ বিনামূল্যে আপনি পেয়েছেন কবচটা, তাই তো?
বিনামূল্যে।
তারপরে
এবং তারপরে হলো কি, আমি মায়ের কাছে তখন মানত করেছিলাম, মা যদি আমার এই কাজটা ভালো হয়ে যায়, আমি সময় না আমি কিছু অর্থমূল্য দান করব।
আচ্ছা,
আমি সেই অর্থমূল্য সামান্য, আমার যেহেতু অর্থমূল্য মায়ের কাছে আজকে দান করে যাচ্ছি,
মানে সেটা আপনি প্রণামী হিসাবে নিয়ে এসেছেন আজকে মাকে দান করতে।
একদম একদম।
আর
আমি সকলকে বলবো, অনুরোধ করব, সবাই অন্তত মায়ের কাছে একবার এসে অন্তত আসুক, এখানে এসে বুঝতে পারবেন।
শুনতেই পাচ্ছেন যে উনি নিজের মুখেই বলছে সবাইকে এখানে আসার জন্য, মানে মায়ের কাছে আসার জন্য, মা আদিশক্তি পীঠে আসার জন্য। তো আপনাদেরকে আমারও সেটাই বার্তা যে আসুন, সবার মুখে ফলাফল শুনছেন, ওই পারে বসে ভাবছেন যে কি হবে, তো সেটা ভাবতে গেলে, সেটা দেখতে গেলে এবং সেটার বিশ্বস্ত হতে গেলে চলে আসতে হবে মায়ের এই আদিশক্তি পীঠে এবং ধারণ করতে হবে Navagraha Kavach.
আসুন।
ধন্যবাদ। নমস্কার দিদি ভাই। আচ্ছা, আজকের এই মায়ের কাছে মানে মায়ের আদিশক্তি পীঠে আসার উদ্দেশ্যটা কি?
আচ্ছা নমস্কার, আমি শাশ্বতী চট্টোপাধ্যায়।
আচ্ছা
আমি এবং আমার এক বন্ধু সঙ্গীতা ব্যানার্জি, আমরা দুজন বাঁশদ্রোণীতে একটা হোম ডেলিভারি ব্যবসা চালাই।
আচ্ছা,
তো গত বছর অগাস্ট মাসে আমার মেয়ে হঠাৎ করে তিন চার জ্বর উঠে গেল। এত জ্বর, খিঁচুনি, টানা আট দিন দশ দিন ধরে চলছে, মানে হসপিটালাইজ হতে হয়েছে। আমি কিছুতেই দিশে খুঁজে পাচ্ছিলাম না যে আমি কী করি। তখন আমার সেই দিদি আমাকে বললো যে তুই একবার মায়ের কাছে যা, অনেক তো করলি, অনেক জায়গায় ঘুরলি, তুই একবার মায়ের কাছে যা।
তাহলে আপনি তারপর কি হলো আপনার ব্যবসা, হোম ডেলিভারি ব্যবসার?
না, হোম ডেলিভারি ব্যবসার জন্য আমি তখন আসিনি। আমার মেয়ে হসপিটালাইজড হয়েছিল, টানা আট দিন জ্বর, কিছুতেই আমি থামাতে পারছিলাম না।
আচ্ছা আচ্ছা,
তখন আমার সেই যে পার্টনার, আমার সেই দিদি আমাকে বললো একটিবার মায়ের কাছে গিয়ে, মায়ের চরণে গিয়ে একবার বস। আমি এলাম, মায়ের কাছে এসে আমার প্রার্থনা জানালাম। আপনি বিশ্বাস করবেন না, এখান থেকে আমাকে কবচ দেওয়া হলো। আমি নিজের জন্যেও নিলাম, আমার মেয়ের জন্যেও নিলাম, দিদির জন্যেও নিলাম। যে মেয়ে আমার একদম হসপিটালাইজড হয়ে একদম প্রায় মৃত্যুর দোরগোড়ায় পৌঁছে গেছিল, কবচ ধারণ করবার দশ দিনের মধ্যে আমি মানে আস্তে আস্তে এমনভাবে রিকভারি হলো, আমি ভাবতেই পারিনি দশ দিন আগে আমার মেয়ে আর দশ দিন পরে আমার মেয়ে, দুজনের মধ্যে এত ডিফারেন্স দেখতে পাবো। আমি সেই জন্যে আমি মানে মায়ের কাছে যে আমি আমার কৃতজ্ঞতার শেষ নেই, আমার দিদির কাছেও তো আমার কৃতজ্ঞতার শেষ নেই। ওই মায়ের সন্ধান দিয়েছিল, আমি ছুটে এসেছিলাম মায়ের দরবারে, এবং তারপরে মা আমার উপর যে যে আশীর্বাদটা করেছে, আমি আমার সন্তানকে ফিরে পেয়েছি। সেই জন্য আমি আজকে আবার এসেছি মায়ের কাছে।
মানে আপনি বলতে চাইছেন যে মায়ের এতটাই ক্ষমতা, মায়ের এতটাই পাওয়ার যে আপনার সন্তানকে আপনার কাছে ফিরিয়ে দিয়েছে, তাই তো?
একদম একদম,
আচ্ছা, আপনি বলে আপনি তিনখানা কবচ নিয়ে গেছেন, এই তিনটে কবচের কত মূল্য দিতে হয়েছিল?
হ্যাঁ, এক পয়সা দিতে হয়নি। অদ্ভুত ব্যাপার, অদ্ভুত ব্যাপার।
এক পয়সাও লাগে?
মানে এই যে আমার, আমি এটা আগেও শুনেছিলাম যে অনলাইনেও কবচ যদি কেউ অর্ডার করে সেখানেও শুধু ডেলিভারি চার্জটুকুই নেয়। আমি তো মায়ের কাছে এসে মায়ের চরণ থেকে নিয়ে গেছি, এক পয়সাও নেয়নি। এই যে হ্যাঁ, আমার একদম এই এই যে
আপনি কবচটা ধারণ করেছেন, একটু দেখেন কবচটা। বাহ, দেখতেই পাচ্ছেন মায়ের কবচ উনি ধারণ করেছেন এবং সেই কবচ পরে উনি ফলপ্রসূ। ওনার মেয়ে খুবই অসুস্থ এবং সে প্রায় মানে একদম শেষ পর্যায়ে চলে গিয়েও কিন্তু আবার মায়ের আশীর্বাদে ওনার কাছে ফিরে এসেছে।
একদম।
তো মায়ের ক্ষমতা কিন্তু একটুখানি নয়, মায়ের ক্ষমতা প্রচুর। সেটা বিশ্বাস করতে হলে, সেটা দেখতে হলে নিজের চোখে চলে আসতে হবে মায়ের আদিশক্তি পীঠে। তো আর দেরি নয়, আসুন। এরকম অসংখ্য হাজার হাজার দর্শনার্থী, হাজার হাজার ভক্তবৃন্দকে আমরা প্রায় প্রত্যেক দিন পাই যারা মায়ের কাছে আসছে, মায়ের কবচ ধারণ করছে এবং সম্পূর্ণ বিনামূল্যে কবচটি ধারণ করছে। আপনারাও আসুন এবং এই কবচ ধারণ করুন। জয় মা।
জয় মা।
আমার নাম নিমাই দত্ত, আমি এসেছি বিশরপাড়া থেকে। আমার খুব ভালো লেগেছে জায়গাটা, খুব ভালো। মায়ের কাছে এসে ভালো লাগলো আর খুব সুন্দর জায়গাটা, খুব সুন্দর।
এবং আদিশক্তি পীঠের বিষয়ে আপনি কোথা থেকে জানতে পেরেছেন?
আমি এই ফোনের মাধ্যম থেকে বা আমার বন্ধুর কাছ দিয়ে আমি জেনেছি। ও আমার বন্ধু প্রথমে ফোনে ফেসবুকে হয়তো দেখেছে, দেখার পরে হয়তো আমাকে বলেছে, তার জন্যই এখানে এসেছি মায়ের কাছে।
আচ্ছা, আপনি এসছেন নিশ্চয় কোনো সমস্যা নিয়ে,
হ্যাঁ, আমি সমস্যা নিয়ে এসেছি, যেরকম আমার আর্থিক সমস্যা ছিল, যেমন কাজের বিষয়ে সমস্যা ছিল, আমি এইসব সমস্যা নিয়ে এখানে এসেছি।
আমার নাম শ্রী তাপসী দাস, আমি টাকির থেকে এসেছি। আমি এই আদি মহাশক্তি কবচ নিয়েছি, ধারণ করেছি এবং ধারণ করে আমি অনেক উপকৃত পেয়েছি এবং আমার পুরো ফ্যামিলির জন্য আরও দু চারজনের জন্য নিয়েছি। হ্যাঁ, তারাও উপকৃত পেয়েছে, তারাও উপকার পেয়েছে। হ্যাঁ, আমি এতে এই কবচ নিয়ে আমি খুব মানে লাভবান হয়েছি।
আমার নাম কুমার পর্বত, আমি দক্ষিণ চব্বিশ পরগনা থেকে এসেছি। আর দক্ষিণ চব্বিশ পরগনা মগরাহাটে বাড়ি। আমি ফেসবুক থেকে এই আদিশক্তি এই নবগ্রহ কবচের খবর পাই, ওখান থেকেই আমি এসেছি।
এবং এসে কেমন লাগছে আপনার?
ভালো লাগছে।
আচ্ছা, আপনি এসছেন তো নিশ্চয়ই কোনো সমস্যা নিয়ে,
হ্যাঁ, পারিবারিক সমস্যা আর অর্থনৈতিক সমস্যার জন্য এখানে এসেছি।
হ্যাঁ, নমস্কার। আমি অঞ্জলি শীল, মধ্যমগ্রাম থেকে এসেছি। তো আমি সতেরো সাল থেকে পায়ের ব্যথা, তারপর আমার কাজে কমে বাধা, যেখানে যাচ্ছি খুব কষ্ট হচ্ছে, কোনো দিকে কিছু হচ্ছে না। আমি মানে এদিক ওদিক তাল হারাই, এই জ্যোতিষীর কাছে যাই, ওই জ্যোতিষীর কাছে যাই, কোনো কাজ হচ্ছে না। তারপর আমি ওনার ওই আদ্যাশক্তির ওইটা পেলাম ফেসবুক দেখে, তাই ওনার কাছে আমি এসেছি।
আপনার এসে কেমন লাগছে?
আমার ভালোই লাগছে, ভালো লাগছে।
আচ্ছা, আপনার নাম?
কমল সরকার,
আপনি কোথা থেকে এসছেন?
টালিগঞ্জ থেকে।
আপনি আদিশক্তি পীঠের বিষয়ে কোথা থেকে জানতে পেরেছেন
আমি হোয়াটসঅ্যাপ থেকে জানতে পেরেছি।
এবং এই মন্দিরে এসে কেমন লাগছে?
আশা করি তো খুবই ভালো লাগছে এখন আমার।
আচ্ছা, এবং আপনি এখানে কি কোনো সমস্যা নিয়ে এসছেন?
হ্যাঁ, আমি সমস্যা নিয়েই
আচ্ছা, কী সমস্যা নিয়ে এসছেন?
আমি সমস্যা নিয়ে এসেছি, আমার কর্মক্ষেত্রে খুব মানে বাধা দিচ্ছে, প্লাস শরীরে পক্ষে দিয়ে এখন দেখছি খুব প্রবলেম, একটা একটা করে রোগ দেখা দিচ্ছে।